২০২৫ সালে বিশ্ব বদলে দিচ্ছে এমন কিছু ঘটনা ও প্রযুক্তি নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো হয়তো আপনি এখনও জানেন না। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। ১। AI voice cloning, আপনার কণ্ঠস্বর এখন প্রযুক্তির হাতেও। এখন শুধু ১০ সেকেন্ডের অডিও দিলেই আপনার কণ্ঠ নকল করে কথা বলছে AI। ভয়েস ক্লোনিং এখন এতটাই রিয়েল যে অনেকে চিনতেও পারছে না আসল না নকল। ২০২৫ সালে এই প্রযুক্তি নিয়ে আসছে নতুন বিপদ আর নতুন সম্ভাবনা। কাস্টমার সার্ভিস থেকে সিনেমার ভয়েস ওভার পর্যন্ত সবকিছু বদলে যাচ্ছে। ২। চন্দ্রয়ান ৪ Gaganyaan, ভারতের মহাকাশে মানুষের প্রথম পা। ইসরো ঘোষণা করেছে ২০২৫ এ প্রথম ইন্ডিয়ান অ্যাস্ট্রোনটস পাঠানো হবে মহাকাশে Gaganyaan মিশনের মাধ্যমে। আর চন্দ্রয়ান ৪ হবে আমাদের মুন রোভার রিট্রায়াল, যেখানে চাঁদের অদেখা দিক অন্বেষণ করবে ইন্ডিয়া। গেগেনিয়ানের হিউম্যান অফওয়াই শুরু হচ্ছে গর্বের বিষয়। ভারত হবে পৃথিবীর চতুর্থ দেশ যারা মানুষ পাঠাবে স্পেসে। ৩। AI generated actors movies, সিনেমায় আর মানুষের দরকার নেই। হলিউড, বলিউড দুই জায়গাতেই এখন তৈরি হচ্ছে AI generated অভিনেতা। কোনো রিয়েল অ্যাক্টর ছাড়াই বানানো হচ্ছে ট্রেলার, গান, এমনকি পুরো সিনেমা। কিছু সিনেমা ২০২৫ এ মুক্তি পেতে যাচ্ছে, যেগুলোর কোনো মানুষই অভিনেতা নেই। MetaphysicAI, Sora, বাইয়ামনে, FableStudio, তাহলে কি সত্যিই মানুষের কাজ শেষ?
এই তিনটি ট্রেন্ড কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো, কমেন্টে জানান।